আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো সবাই? জানি সবাই ভালোই আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যে হেলমেটে ক্যামেরা কীভাবে, ক্যামেরা না ফোন, ফোন কীভাবে Setup করব, ঠিক আছে, এবং Setup করে সেটা রাইড কীভাবে করব সেটাই দেখার আর কি। পুরোপুরি স্পষ্ট আসে কি না তার জন্য যা লাগবে কিনে নিয়ে এসেছি। একটা হেলমেট কিনেছি এবং ফোন বাঁধানো, সামনে হেলমেটে ফোন বাঁধানো একটা স্টিক, সেটাও কিনে নিয়ে এসেছি কালকে, এবং এখন সেটা Setup করব, দেখব, এবং তোমরা তোমরাও দেখতে থাকো কীভাবে কী Setup করি, পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে নিয়ে নিচ্ছি হেলমেট, যেটা কালকে কিনে এনেছি। এটা একটু স্টাইলিশ থেকে কিনেছি, ঠিক আছে, দেখে নাও কীরকম কিনেছি। এটা ডবল গ্লাস, এই দেখো ডবল গ্লাস, এটা হচ্ছে ডে, এটা হচ্ছে নাইট, ঠিক আছে। একটু স্টাইলিশ দেখে কিনেছি, এটাও উপরে চলে আসবে পুরো ফুল, ঠিক আছে। তো এটা কিনেছি হচ্ছে এইটা সামনে এখানে এটা এখানে লাগাবো আর কি, ঠিক আছে। তো দেখি কেমন লাগে, মানে খুলে দেখি কি কি আছে এর মধ্যে, দাও। তো একটা এটা ফোন বানানোর জন্য, তাও ঢেলে দিই। তো কিছু নাট আছে, এই দেখো, এই দেখো, এইসব কিছু কেলাম, এটা ওটা আছে, ঠিক আছে, এইসব এটা ওটা কিছু আছে। এটাকে দেখবো, আমি First Time অবশ্য করছি, First Time Setup করছি, কীরকম হবে জানি না, তাও চেষ্টা করে দেখছি এবং দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্রথমে Setup করতে হবে এটা, ঠিক আছে, এটা এখানে লাগাতে হবে, ঠিক আছে। এটা দেখি কিভাবে কি লাগানো যায়, ঠিক আছে, আগে দেখে নিই, দাঁড়াও। তো এটা দেখো Setup করছি, পিন আছে, এটা রবারটা লাগিয়ে দিয়েছি, এটা যাবে এরকম ঠিক এইভাবে, ঠিক আছে। এবারে এটাকে হেলমেটে লাগাতে হবে, সামনে হেলমেটের সামনে লাগাতে হবে। দেখি এটা আমার মনে হয় ঠিক এরকমভাবে লাগবে আর কি। এই দুটো, এই দুটো পয়েন্ট মনে হয় উপরে লাগবে, এই দুটো দেখছি আগে। আচ্ছা লাগিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এটা লাগিয়ে নিয়ে এটা Setup করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা লাগিয়ে দিয়েছি সামনে, ঠিক আছে, এটা লাগিয়ে দিয়েছি, পুরো টাইট করে দিয়েছি ভিতরে, এখানে কেলাম দিয়ে ভিতরে পুরো টাইট করে দিয়েছি। এবারে এটা সামনে কিভাবে কি লাগাবো এটাই দেখার, ঠিক আছে। তো এখানে পয়েন্ট আছে, কিছু কিছু পয়েন্ট আছে, দেখি কীরকমভাবে কী লাগবে। তো মন বলে ফার্স্টে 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 এবারে এখানে দুটো সেট আপ হবে, ঠিক আছে। একটা ছোটও করা যাবে, মানে এটা সামনে বেশি হবে, আবার শর্টও করা যাবে, ঠিক আছে। আমি শর্ট কীভাবে শর্ট করবো সেটা ট্রাই করছি, তাহলে কি সামনে পুরো ফুল শোটা আর কি দেখা যাবে, ঠিক আছে। তো ঠিক আছে, প্রথম এটা, ঠিক আছে। এই পিনটা, এই স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দিয়ে টাইট করতে হবে, ঠিক আছে। এবারে দাঁড়াও দেখি, এই পিনটা, এই পিনটা গ্যাপ আছে, সামনে গ্যাপ আছে, গ্যাপটায় ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাকে টাইট করার জন্য স্ক্রুপ দিয়েছে, স্ক্রুপ দেখতেই পাচ্ছ, স্ক্রুপ। তো এটাকে টাইট করে নিই ফার্স্টে। ও টাইট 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 করে দিয়েছি মোটামুটি। তো টাইট করার পরে এটা হচ্ছে ফোন, ফোন আর কি বাঁধানোর জন্য এটা, ঠিক আছে। তো এটাকে, এটায় ফোন বাঁধাবো, বাঁধিয়ে দেখি কীরকম এটা কীভাবে স্ক্রুপ আছে, এটা স্ক্রুপ দিয়ে এখানে টাইট করতে হবে, ঠিক আছে। আর এটা এখানে লাগাতে হবে, ঠিক এরকমভাবে লাগিয়ে দিয়ে স্ক্রুপ দিয়ে টাইট করে দিলাম। টাইট করে দিয়ে এটা মোটামুটি Setup করে দিয়েছি একটা। তো দেখো এটা শর্ট, এটা শর্ট করে দিয়েছি, হয়ে গিয়েছে আমাদের পুরো অল Setup ready হেলমেটে, ঠিক আছে। তো দেখে নিই একবার কীরকম কী। তো আমাদের Setup ready করে দিয়েছি, ঠিক আছে। এই পিনটা অবশ্য লাগাইনি, আর ফোন নিয়েছি, ফোনটা Setup করবো, Setup করে দেখি, তা ফোনটা লাগিয়ে নিই, ঠিক আছে। তা ফোনটা লাগানোর জন্য এটা আমার ঢিলা দিতে হবে, ঠিক আছে। তো ঢিলা দিয়ে ফোনটা এখানে ফোনের মতো করে এটা খুলে নিতে হবে আগে ফার্স্টে। দাও দেখি, হয়ে যা, ফিস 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 ফিস।
তো ফোনটা এখানে লাগিয়ে দিয়েছি মোটামুটি Setup করে। First Time অবশ্য বুঝতেও পারছি না ঠিক লাগাচ্ছি কি না, তো দেখি কি হয়। ফোনটা লাগিয়ে দিয়েছি সামনে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, কেমন লাগছে। পুরোপুরি Setup করে লাগিয়ে দিয়েছি এবং এটা মোটামুটি একটু লুজ দিয়ে নিচু করে নিয়েছি। আর নিচু করার পরে হেডফোন নিয়েছি, হেডফোন নিয়ে এটাকে লাগিয়ে দেখবো, কারণ এখন মাইক নেই, ঠিক আছে, ওই জন্য হেডফোন দিয়ে এখানে এটা ভেতরে Setup করে দেখবো সাউন্ড কীরকম আসে। তো এখন সন্ধে হয়ে যাবে ভাব, ঠিক আছে, সন্ধে সন্ধে হয়ে গিয়েছে। তো হলেও সন্ধে হয়ে গেলেও আমি রাত্রে তোমাকে বাইক রাইড করে দেখাবো কেমন লাগে আর কি। তো হেডফোনটা লাগিয়ে নিই, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো ফুল Setup করে দিয়েছি, তারটা এখান থেকে লাগিয়ে দিয়েছি এবং দেখিয়ে দিই মাইকটা ঠিক এর ভিতরে দিয়ে দিয়েছি, মাইকটা এখানে রেখে দিয়েছি, ঠিক আছে, এর ভেতরে তারটা দিয়ে দিয়েছি। তো এবারে দেখি বাইরে গিয়ে ভিডিও করে কেমন কি হয়, ভয়েস কেমন আসে আর কি, ঠিক আছে। তো দেখি কেমন লাগে, বাইরে রাইড করে দেখি তো কেমন ভিডিওটা হয় অবশ্য জানাবে, কমেন্ট করবে, ঠিক আছে, দেখি কেমন হয়। তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি হেলমেটে পুরো ফুল Setup করে। তো এখন দেখছি বাড়ির থেকে বার হয়ে যে যে হেডফোন কি হেডফোনে আর কি যে মাইকটা আর কি থাকে সেটা কথা বলছি, একটা ছোটো ভিডিও আর কি টেনেছি, সেখানে ভয়েসই আসছে না। তো ভাবলাম মনে হয় এটা খারাপ হয়ে গিয়েছে, অবশ্য আর হেডফোনও ছিল না একটাই। তো কী করবো কী করবো ডাইরেক্ট ভিডিও টেনে নিয়েছি। মনে করলাম যে বন্ধু ছিল, বললো যে পরে ভয়েস বলে দিস কোনো আসছে, তো ভিডিও টেনে নে। তো আমি তাই ভেবে একবার ভিডিওটা টেনে নিয়েছিলাম, দেখলাম যে কেমন কি হয় আর কি। তো দেখার পর তো ভিডিওটা মোটামুটি ভালোই আসছিলো। ও তোমরা জানো কেমন এসেছে ভিডিওটা। ও যা ভাবছো মোটামুটি বাইক রাইড করবে বা বাইক রাইড করে একটা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও তৈরি করবে, তাদের উদ্দেশ্য বলছি কোনো ব্যাপার না। একটা হেলমেট থাকলে এবং হেলমেট যদি তোমার থেকে থাকে তাহলে একটা ফোন বা ফোন বানানোর স্টিক কিনে মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা নেবে আর কি। তো কিনে নিলে হয়ে যাবে আর কি, মোটামুটি চলবে, ভিডিও ভিডিও তৈরি করতে পারবে। তো তাদেরকে বলছি যে অকারণ ফালতু বসে না থেকে তারা যারা ভাবছো যে করবো তা করে নিতে পারো। তো কী সামনে ভিড়, ও তো এখানে ভিড় ছিল যে এখানে হচ্ছে আর কি দুর্গা পুজো আর কি, যাই হোক কী পুজো আমি তো সঠিক বলতে পারছি না, তো বুড়ি হবে আর কি, যাই হোক। তো এই কাকারা বলছিল যে একটু স্লো স্লো যেতে এখান থেকে। তো এখানে সবাই দেখছিল, তো হেলমেট পরে দেখছে ফোন সামনে বাঁধানো কি ব্যাপার। তো কোনো তো যেটা আর কি বলছিলাম, যাদের ইচ্ছা আর কি মনে যে মোটো ব্লগ করবো, তা কোনো ভয় না করে, কোনো প্রবলেম নেই, সিধা যা হবে দেখা যাবে। তো ভিডিও করে নাও। আমার মোটামুটি বেশি খরচা আসেনি, মোটামুটি হেলমেটটা কিনেছি আর স্টিকটা কিনেছি, কারণ হেলমেট আমার ছিল না। তো হেলমেট কিনতে ওই তেইশশো টাকা মতো গিয়েছে, আর স্টিক মানে যেটা ফোন বাঁধাবো আর কি ওটা কিনতে মোটামুটি পাঁচশো টাকা নিয়েছে ওটা, মোটামুটি ওই সাতাশশো টাকা টাকা মতো খরচ হয়েছে। তো তোমাদের হেলমেট থেকে থাকলে কোনো ব্যাপার না, শুধু স্টিকটা কিনলে হয়ে যাবে, ফোন তো এমনি সবার কাছেই থাকে না। তো যাই হোক, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। তো ভিডিও এখানে শেষ করছি, আগামী দিন আরও ভালো ভিডিও আসবে আশা করি, কারণ রাত্রেবেলা অত ভালো ভিডিও আসেনি, আমি বুঝতেই পারছি এমনি ফোনে ভিডিও হচ্ছে বলে। তো এখানেই টাটা, বাই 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 করে দিলাম। তো সামনের ভিডিওয় দেখা হচ্ছে, খোদা হাফেজ।